আজকে আমি আপনাদেরকে একটা অনবদ্য রেসিপি তৈরি করে দেখাবো। তবে আজকে এই অনবদ্য রেসিপিটা হবে বেগুন দিয়ে একটা তরকারি রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, ঘরে কিছু থাকা সামান্য উপকরণ দিয়ে কি করে চটজলদি একটা ভালো রেসিপি করে নেওয়া যায় সেরকমই একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। তো আজকে আমি কি করবো, ঘরে কিছুটা ডাল ছিল, সেই ডালটাকে ভিজিয়ে রেখেছি। সেই ডাল দিয়েই বেটে একটা বড়া তৈরি করে সেই ডালের বড়া দিয়ে আজকে একটা বেগুনের তরকারি রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। তো চলুন আপনারা সবাই আমার ভিডিওটাকে দেখতে থাকুন আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে কি করি আমরা রান্নাটাকে শুরু করি। আজকে আমাদের এই মুসুর ডালের তরকারিটা বানাতে এইখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একশো গ্রাম মুসুর ডাল এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এই মুসুর ডালটাকে আমি ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর যেটা লাগছে, আর এখানে কিছুটা আমি বেগুন আর আলু আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিবারের ফ্যামিলি হিসাবে আপনি আপনারা সবজিটাকে এবং ডালটাকে বাড়িয়ে নিতে পারেন। তো এই আলু আর বেগুন দিয়ে আমি কিন্তু আজকে একটা অনবদ্য ডালের রেসিপি আপনাদের করে দেখাবো। আর মশলার জন্য এখানে আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর এখানে আমি কিছুটা দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কা, এখানে একটা কাঁচা লঙ্কা আমি ভালো করে ঝিরিঝিরি করে কুচে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ। তো এই পেঁয়াজটাকে আমি কাঁচা লঙ্কাটাকে আমি এটাকে আমি ডালের বড়ার মধ্যে ভালো করে মিক্স করে নিয়ে তারপর ডালের বড়াটাকে তৈরি করব। তাহলে আসুন কি করি, প্রথমে আমি ডালের ডালটাকে বেটে নিই, দিয়ে আসুন রান্নাটাকে শুরু করি। তো প্রথমে কি করবো, এই দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু আমার এই যে বেটে নিয়ে আসা হয়ে গেছে। এবারে আমি ডালটাকে কিছুটা আমি মশলা দিয়ে এটাকে মিক্স করব। তো তার জন্য এখানে দেখুন এই যে সানরাইজের আমি তো এখানে কিছুটা আমি সানরাইজের গোলমরিচ দিয়ে দিলাম কিছুটা। আর এখানে বাইন্ডিং এর জন্য এক চামচ আমি বেসন দিচ্ছি। আর এখানে এই যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। কিছুটা কালো জিরে নিয়েছি, সেটাকেও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আমি একটু কম দিচ্ছি, কারণ যেহেতু এই বড়াটা কিন্তু আমি তরকারির মধ্যে দেবো, তার কারণে কিন্তু অল্প দিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ, না দিলেও কিন্তু চলে। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেবো।
তো এই যে আমার ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে।
এবার ব্যাটারটাকে একদম স্মুথ করার জন্য আমি সামান্য একটুখানি সর্ষের তেল দিচ্ছি। দিয়ে ব্যাটার দিয়ে ব্যাটারটাকে আবারও আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো এই যে আমার ব্যাটারটাকে কিন্তু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আসুন প্রথমে কি করব, আমরা এই ডালের বড়াটাকে আগে ভেজে নিই। তো এদিকে দেখুন আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। আর এখানে আমি রিফাইন তেলে প্রথমে বড়াটাকে তৈরি করে নেব। আপনারা বড়াটা যে যেরকম চান সেই সাইজে কিন্তু করে নিতে পারেন। তবে আমি কি করব, বড়াটাকে ছোট ছোট করব, ঠিক বড়ির আকারে ছোট ছোট করে এটাকে কেটে নিচ্ছি। একঘেয়েমি মাছ মাংস যদি না খেতে ভালো লাগে, অবশ্যই কিন্তু এরকম একটা রেসিপি বাড়িতে ট্রাই করাই যেতে পারে। দেখবেন মাছ মাংসের চাইতে দুর্দান্ত লাগবে এই রেসিপিটা আপনারা যদি বাড়ি তৈরি করে খান। আর বড়া কটা দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিয়েছি, তার না হলে কি হবে, বড়াগুলো কিন্তু এক সমান হবে না, একটা কিছুটা পুড়ে যাবে, কিছুটা কাঁচা থেকে যাবে। তো এই যে আমার দেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি দেবো না। আর খুব একটা যে ডুবো তেলেও যে বড়াগুলোকে আপনাদের ভেজে নিতে হবে তেমন কোনো ব্যাপার না। আচ্ছা, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেবো, দিয়ে আস্তে আস্তে এইগুলোকে একটু তেলের মধ্যে নামিয়ে দেবো। এক পিঠ কিন্তু আমার হয়েই আছে। এবারে আমি কি করব, আলতো ভাবেতে এইগুলোকে আমি উল্টে দেবো। আর দেখে বুঝতেই পারছেন আমার কিন্তু বড়াগুলো কিন্তু এক সমানই কালারটা এসেছে। আর গ্যাসের ফ্লেমটাকে যদি আমি হাই করে রেখে দিতাম তখন হতো কি, আমার কিন্তু বড়াগুলো কিন্তু একটা বেশি পুড়ে যেত আর একটা একটু কাঁচা থাকতো।
আমি কিন্তু বড়াগুলো ছোট করে করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড়।
বড়ও করে নিতে পারেন।
আর ডালটা যখন বাটবেন অবশ্যই যে একদম মিহি পেস্ট করবেন না, তাহলে দেখবেন অতটা কিন্তু ডালের বড়াটা টেস্ট লাগবে না। হালকা একটু দানা দানা ভাব রাখবেন, তাহলে দেখবেন ডালের বড়াটা কিন্তু ভীষণই ক্রিস্পি লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তবে আজকে ডালের বড়াগুলো সম্পূর্ণ কিন্তু আমি তরকারিতে দেবো না, কিছুটা বড়া আমি তুলে রেখে দেবো, আপনাদের ভাতের সাথে সার্ভ করে দেখাবো। তো বড়াগুলোকে ভালো করে নেড়ে আমি লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেবো। তো বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বড়াগুলোকে আমি তুলে নেব। আর আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছেন আমাদের বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এবার ঠিক ওই একইভাবেতে আর বাদ বাকি ডালের বড়াগুলোকে আমি ভেজে নেব। তো এই যে আমার সম্পূর্ণ বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। নুন, হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। তো এই আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুটাকে আমরা তুলে নেব। এবারে কেটে রাখা বেগুনগুলোকে আমরা এবার একটু ভেজে নেব। আর বেগুনে দেখতেই পাচ্ছেন কিন্তু অনেকটা কিন্তু এখানে তেল ছিল, তো তার কারণে কিন্তু বেগুনটা যখন ভাজছি আমি কিন্তু রান্না করার সময় কিন্তু তেলটা কিন্তু খুবই কম দেবো, কারণ তেলটা কিন্তু পরে বেগুন থেকে ছেড়ে দেবে। পরিমাণ মতো নুন দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে বেগুনটাকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ঢাকা চাপা দিলে হবে একটা ভালো কি বেগুনটা ভালো আর কি সিদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এই ঢাকাটা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে দিয়ে বেগুনটাকে ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন বেগুনটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেগুনটাকেও আমরা তুলে নেব। আর খুব একটা বেশি লাল লাল করার দরকার নেই, যেহেতু আমরা তরকারি করব, জাস্ট একটু মানে রংটা ধরলেই কিন্তু হয়ে যাবে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি
সামান্য একটু তেল দিচ্ছি, বেশি দেবো না, সামান্য।
কারণ আমি তো বলেছি বেগুনে যে তেলটা দিয়েছিলাম ভাজার সময়, ওই তেলটা কিন্তু পরে কিন্তু আপনাদের ছেড়ে দেবে। আর যত তেল কম দিয়ে খাবেন ততই কিন্তু আপনাদের স্বাস্থ্যের পক্ষে ভালো।
তো এই তেলে কিছুটা আমি ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ, আর স্বাদের ব্যালেন্সটা আর তরকারি কালারটা ঠিক রাখার জন্য আমি কি করছি, সামান্য একটু চিনি দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা আদা রসুন, এখানে ধনে আর জিরে আমি একসাথে বেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি, আর একটা টমেটো রেখে দিয়েছি সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার একটু কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই সময় কিন্তু একদম মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি, তা না হলে মশলাটা কিন্তু আমাদের পুড়ে যাবে। এবারে আমি কিছুটা হলুদ দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যে গামলায় আমি ডাল বেটে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু এর মধ্যে ডাল লেগে আছে, তো সেই ডালের বাটিটা ধুয়ে কিন্তু কিছুটা আমি জল দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই ডালের যে বাটিটা আপনাদের দেখালাম, এই বাটির জলটা কিন্তু আমি তরকারিতে ব্যবহার করে দেবো, কারণ ওর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডাল লেগে আছে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। তো মশলাটাকে আমার মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর বেগুনটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেবো। তো আমার এদিকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করছি, এই ডালের বাটিটা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিছুটা আমার জল লাগবে, তো আমি নর্মাল জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তরকারিটা কিন্তু আমি যে খুব পাতলা ঝোল করব সেটাও না, আবার যে খুব গা মাখো মাখো করবো সেটাও না, একটা মিডিয়াম আমি ঝোলটাকে তৈরি করব।
একটু সামান্য দেবো, যেহেতু আমার বড়া রয়েছে, বড়াটা কিন্তু জলটা টেনে নেবে।
তো তার জন্য সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আমি আলু আর বেগুনটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু আমি পুরো হাইতে করে দিয়েছি। তো এদিকে আমার আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বেগুনটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মিক্স করে দেবো। আর বড়াগুলো দিয়ে খুব একটা ফোটানোর দরকার নেই, আমি একটু মিনিট খানেকের জন্য ঢাকাটা চাপা দিয়ে এটাকে নামিয়ে নেব।
তো ঢাকাটা চাপা দিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেল আজকে আমাদের বেগুন আর আলু দিয়ে মুসুর ডালের বড়ার তরকারি। তো এবার এটাকে নামিয়ে নিয়ে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে এখানে পরিবেশন করে দেখিয়েছি যে আমাদের আজকে রেসিপিটা কেমন হয়েছে। আশা করি বাড়িতে যদি মাছ মাংস না খেতে ভালো লাগে তবে এরকম সাধারণ কিছু জিনিস দিয়ে আপনারা কিন্তু বাড়িতেই অসাধারণ একটি রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো আশা রাখবো আপনারাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করবেন, আর ট্রাই করার পরে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওটা আজকের আপনাদের কেমন লেগেছিল। আর যারা আমাদের ভিডিওগুলোকে দেখছেন তারা যদি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান যে তারা আমাদের কোথা থেকে দেখছেন, তবে তাদের ধন্যবাদ দিতে আমাদের অনেক সুবিধা হবে। তো আজকের মতন ভিডিওটা এটুকুই, আবারও দেখা হবে নতুন এক এপিসোডে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।